কাউকে মুই অন্যায় করছি ভাইয়া, নয় সাল থেকে দোকান করো।
আচ্ছা, কি হয়েছে আপনার? কি হয়েছে কি হয়েছে বলেন তো একটু শুনি। কি হয়েছে আপনার? কি হয়েছে কি হয়েছে?
বমি করতেছে, মাথা ডাং লাগছে ভাই প্রচন্ড।
আরে আরে ডাক্তারের ব্যবস্থা করো তাড়াতাড়ি,
পানির একটা ওই লিমন
এই লেবু দাঁড়া, লেবু দাঁড়া, ডাক্তার টাকা নেই।
বমি করা খারাপ।
এ ভাইয়া, তোমার মাইক্রো আন্না করে সবাই খালি খাড়া দেখে মাইক্রো। আর রমেশ নিয়ে যাও আপাতত।
কি হয়েছে কি হয়েছে এখানে? আপনার ভাইকে কেউ মেরেছে?
এখানে আমার ভাস্তিকে ইফটিজিং করছে আজকে।
ইফটিজিং কারা করলো?
কারা? মুকুলের ভাগনা।
মুকুলটা কে? বাড়ি কোথায়?
মুকুলটা হলো দুই নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ডে এক নম্বর ওয়ার্ডে জুম্মার পাত।
মুকুলের ভাইগনার নাম কি?
ভাগনার নামটা আমি সঠিক জানি না, কিন্তু চিনি আর কি। তারপর মোতার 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 এখন তার বাবার নাম, তার বাবার নাম আমি জানি না।
মোতাহার না? আচ্ছা, মোতাহারের বাবার নাম বলেন।
আমার বাড়িতে কান্নাকাটি করতেছে, আমি কালকে স্কুল যাবো না। কেন? কয় আমাকে আটকাইছে, হ্যান করছে, বিভিন্ন কথাবার্তা বলে।
আপনার কোন স্কুলে পড়ে? কোন স্কুলে পড়ে?
আরেফা খাতুন গার্ল স্কুল, বালিকা স্কুল, বাউরা আরেফা খাতুন এসএসসি পরীক্ষার্থী।
কোন কোন ক্লাসে পড়ে? এসএসসি এসএসসি পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী না?
ইয়েস ইয়েস।
বাউরা আরেফা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী, এসএসসি এসএসসি পরীক্ষার্থীকে ইফটিজিং ইফটিজিং এসএসসি পরীক্ষার্থীকে ইফটিজিং করার কারণে ওই পরীক্ষার্থীর ওই পরীক্ষার্থীর অভিভাবক বিরোধিতা করে। এরই জের ধরে আজকে এই ওই পরীক্ষার্থীর অভিভাবক অভিভাবক সামিউল ইসলামকে দোকানে কয়েকজন দুষ্কৃতিকারী তার দোকানে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এসে সামিউল ইসলামকে আঘাত করে, সামিউল ইসলামকে আঘাত করে। এ সময় এ সময় আরো কয়েকজনকে আঘাত করে বলে আমরা জানতে পেরেছি। আচ্ছা, কয়জনকে আঘাত করেছে? কয়
তিন ভাই হোক, তিন ভাই হোক।
মজনু
ওই মজনু আমি।
আপনাকেও আঘাত করেছে?
হ্যাঁ, আমাকে চুরি ছুরি দিয়ে চড়াইছে, আমাকে ছুরি দিয়ে চড়াইছে।
আপনি এই ঘটনাস্থলে কখন এসেছিলেন?
আমি যখন দেখতেছি এখানে উত্তেজনা, আমি আসলাম, আসা তখন থামার জন্য আসছি এখানে।
হুম,
আসার পর দেখতেছি যে ওরা ডাইরেক্ট ডাইরেক্ট মুকুল আসিয়া একটা ছুরি দিয়ে চড়া শুরু করে দিল দোকানের ভিতর ঢুকিয়া, চার পাঁচজন আসিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি আগে আগে করছি, আগে করার পর আমার এই যে এখানে ফাটে গেছে, তারপর আমার এখানে ডাং লাগছে একটা, ঠিক আছে।
আচ্ছা,
আর তার পাশে এখানে আরো অনেক কিছু ওরা করে কাপড় চোপড় হয়েছে, টাকা পয়সা অনেক কিছু ধরে চলে চলে গেছে আবার এখান থেকে। চিন্তা করে
বাজারে মারামারি করতে আসছে ওরা, যত লোক মনে করেন যে আগে যাচ্ছে সবাইকে মারছে কম বেশি। ওরা তো ছুরি ছাড়া নিয়ে আসছে, কেউ আগাইতে আসতে পারে না, সবাইকে
মানে এখন আপনারা কি কোথাও অভিযোগ টভিযোগ করেছেন?
না, এখনো কোনো জায়গায়
আচ্ছা, ওই স্কুলের প্রধান শিক্ষককে আপনারা জানিয়েছেন?
সহকারী শিক্ষক প্রদীপ স্যারকে জানানো হয়েছে ফোনে। প্রদীপ স্যার প্রদীপ স্যার বলছে যে হেড স্যার ট্রেনিং এ এসে রংপুরে পাঁচটার সময় ট্রেনিং শেষ হবে, ওইটার পরিপ্রেক্ষিতে আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলে আমরা ইউনো স্যারের কাছে দেখা করা যাওয়ার উদ্দেশ্য ছিল আর কি।
আচ্ছা, কাকে জানিয়েছেন?
তার আগে ওরা এসে হামলা করছে আমাদেরকে।
আচ্ছা, সুপ্রিয় সুপ্রিয় দর্শক,
আমাকেও মারছে।
আপনার নাম কি?
হ্যাঁ, আমাকেও মারছে।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
আপনি কি এই দোকানের কর্মচারী?
না না, আমার ভাই হয়, আমার চাচাতো তো ভাই।
আপনার ভাই হয়? আচ্ছা, কয়জন এসেছিল এরা?
এরা অনেক কয়জনই আসছিল, অনেক কয়জন আসিয়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এভাবে এইভাবে ছিলাম, ওই ইয়া দিয়ে মারছে, ছুরি নিয়ে আসছে।
এসে সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নে বাউড়া ইউনিয়নে বাউড়া আরেফা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে ইফটিজিং করার কারণে তার অভিভাবক বিরোধিতা করে। তার অভিভাবক বিরোধিতা করার কারণে এর এই জের ধরে দুষ্কৃতিকারীরা আজকে এই ওই শিক্ষার্থীর ওই শিক্ষার্থীর পিতা সামিউল ইসলামকে বাউড়া বাজারের বিশিষ্ট কাপড় ব্যবসায়ী সামিউল ইসলাম এবং তার ভাইদেরকে ভাইদেরকে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে। আচ্ছা ভাই, আপনি এটা শুনেছেন?
হ্যাঁ শুনছি, শুনি তো দৌড়ে আসি এখানে।
আচ্ছা, এরা কারা এরা কারা এরা কারা যারা এই যে আপনি যাদের নাম শুনেছেন, এরা কারা? এরা বাড়ি কোথায় এদের?
এটা জংরামবাড়ি মুকুল মুকুল
আপনারা এটা কি কোনো অ্যাকশনে যাবেন না, নেবেন না অ্যাকশন?
অ্যাকশনে আমরা দেখি, আমরা দলের যে মানে সেক্রেটারিকে জানাইছি, সাংগঠনিককে জানাচ্ছি, ওরা হাতিবান্ধায় গেছে, আসি বসবে আমাদের এটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে আজকে এই যে বাউড়া বাজারে, বাউড়া কাঁচা বাজারের সামনেই যে সামিউল ইসলামের কাপড়ের দোকান আছে, সামিউল ইসলাম বাউড়া বাজারের একজন বিশিষ্ট কাপড় ব্যবসায়ী। সামিউল ইসলাম বাউড়া বাজারের একজন বিশিষ্ট কাপড় কাপড় ব্যবসায়ী। সামিউল ইসলামের মেয়ে বাউড়া আরেফা খাতুন বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। তিনি যতটুকু জানা গেছে এবারে এই এসএসসি পরীক্ষার্থী। তাকে রাস্তায় ইফটিজিং করার কারণে তাকে রাস্তায় ইফটিজিং করার কারণে তার বাবা এবং তার পরিবারের সদস্যরা এর প্রতিবাদ করে। এই প্রতিবাদের জের ধরেই দুষ্কৃতিকারীরা আজকে তার দোকানে এসে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাকে হামলা করে। তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তার যে অপরাপর আরো দুই ভাই, তারাও এই হামলার শিকার হন। এ বিষয়ে তারা এখনো কোনো অভিযোগ করেননি বলে আমরা জানতে পেরেছি। আমরা দেখছি যে বাউড়ায় সবাই আগে ওনাকে নেন না। আরে ভাই, এটা তো বমি করা খুব খারাপ জিনিস তো।
না, দোকানের ভেতরে উঠছি তো, দোকানের ভেতরে ভেতরে যাই দোকান ওই ছোড়া নিয়ে।